না, আমার খুব কষ্ট হয়, আমি পারবো না।
আরে কোনো কষ্ট হবে না, ওই দিন যেরকম ব্যথা লাগছিল না, প্রথম প্রথম একটু ব্যথা লাগে, কষ্ট হয়, এরপরের থেকে আর কোনো কষ্ট হয় না।
না, আমি দিব না, আমি খেলবো, আমার ফোন দে।
এই তুমি যদি আমার কথা না শুনো না, আমি কিন্তু বড় ভাইয়ের কাছে বিচার দিয়ে দিব যে তুমি ফোনগুলো নষ্ট করো, তখন তোমার লাঠি দিয়া বাইরাবে। এটা কি ভালো হবে?
না না না, আমাকে মারবে না, তুই আমাকে বকিস, আমার ভাই আমাকে বকে না। আমার ফোন দে, আমি ফোনটা দিয়ে খেলি।
আমি এতদিন বকছি না, আমি আজকে আদর করব, আর ব্যথা পাবি না।
হ্যাঁ
এগুলো কি করছিস?
ভাইয়া, ওনা সবসময় আমার সাথে এরকম করে, আমাকে বকাঝকা করে।
আরে সাহেব, আপনি আমার কথাটা তো শুনেন। এই দেখেন, এই যে দেখেন, মোবাইলটা পানির মধ্যে হইলো গিয়ে চুবাই রাখছে। আমি ওনাকে কানের কাছে গিয়ে বোঝানোর চেষ্টা করছি, আমি কোনো ক্ষতি করি নাই।
ইভা, তোর সাথে কি কি করেছে তুই আমাকে বল, খুলে বল।
সব সময় করে। আর আজকে না, আজকে সকালে সকালে যখন আমি বিছানায় বসে বসে খেলা করতেছিলাম, তখন ও
কি করতেছো তুমি
খেলা করতেছি।
আজকে? শোনো না, আমি তোমাকে একটা নতুন খেলা শেখাবো, তুমি শিখবা?
মজা হবে খেলায়?
অনেক মজা হবে, তুমি শিখবা কিনা তাই বলো।
শিখবো।
শোনো, এই খেলাটা হলো দুজন মিলে খেলতে হয়, একটা ছেলে আর একটা মেয়ে। আমি তোমাকে দেখাচ্ছি, আসো। শো শো।
শুভ কেন? আমার ঘুম পায় না এখনো।
আরে ঘুম না, তুমি শো না, আমি তোমাকে দেখাচ্ছি। শো। ভাইয়া তো এখন বাসায় নেই, আছে?
না,
ঠিক আছে, তুমি শো।
আমার অনেক কষ্ট হয়, আমি ওকে বলছি, কিন্তু আমার কোনো কথা শুনে না, আমাকে সবসময় বকাঝকা করে, মারে, আমার কথা শুনে না, আমার খুব কষ্ট হয় জানো ভাইয়া।
আরে সাহেব, আপনিও না, ওনার মাথায় সমস্যা, কখন কি বলতে কি বলে।
তুই আর কোনো কথা বলবি না, তুই আর কোনোভাবে আমাকে বোঝাতে আসবি না। আমি বুঝতে পেরেছি, তোকে আজই আমি পুলিশে দেবো।
সে সাহেব, আমার এবারের মতো মাফ করে দেন। দেখেন, আপনাদের এই টাকা দিয়ে তো আমার সংসার চলে, আপনি পুলিশে দিলে আমার কি হবে?
তোকে আমি এতটা ভালোবাসছি আর তুই আমার বোনের দিকে হাত দিয়েছিস, তোকে আমি কাজে রাখবো কোনোদিন না। বেরাম বেরাম বেরাম।
ভালো হয়েছে, শয়তান ছেলে, পচা ছেলে, দুষ্টু ছেলে, আমাকে সবসময় মারধর করে, আমার ফোন ভিজায় ফেলছে, তুমি আমাকে ফোন কিনে দাও না, ও আমার সাথে দুষ্টুমি করে।
কাকে বিশ্বাস করব? বিশ্বাস করার আর কোনো মানুষই পাচ্ছি না।
ভাইয়া ফোনটা আবার ভিজাই দাও।